হ্যালো বন্ধুরা, good morning, good morning, good morning. তো এখন বাবার বাড়ি থেকে বাড়ি ফিরছি, কারণ বাড়ি তো ফিরতেই হবে যেখানেই যাই, তো বাড়ি ফেরাটা মাস্ট। তো আমি আর আমার ছেলে, তো সকালবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বাড়ি ফিরতে বেশ ভালো লাগছে। আর বাইকে তো খুব সুন্দর লাগছিল। নিকেতন পলাশীপাড়ার স্কুল, এই স্কুলে আমার ছেলে পড়েছে। কিন্তু আমার ছেলে যখন পড়তো তখন এই স্কুলটা, এই বিল্ডিংটা বানানো হয়নি, ঠিক আছে। তখন পড়তো আমার ছেলে, এই গলি দিয়ে গিয়ে বিশুবাবুর একটা দোতলার নিচে স্কুল হতো তখন, তখন পড়তো এই গলি দিয়ে গিয়ে বাঁ দিকে টার্নিংয়ের মুখটা। আর এইটা এখন স্কুলটা, হ্যাঁ এই যে এটা এসেছে, হ্যাঁ। আর ওই যে ওপরে লেখা আছে আদর্শ শিশু নিকেতন। তো এখন এটার অনেক উন্নতি হয়েছে স্কুল কর্তৃপক্ষ থেকে। আর ক্যামেরা ট্যামেরা লাগিয়ে একদম ফিটফাট করেছে। আর আমার ছেলে যখন পড়তো তখন এই দিকে গিয়ে ওই দিকে ছিল। এই দেখো দেখিয়ে দিলাম, ভিতরটা দেখাইনি। চলো। আর এইখানে হচ্ছে একটা আশ্রম আছে, এই যে ভারত সেবাশ্রম, এই ভারত সেবাশ্রম বলছি সরি, বিজয়কৃষ্ণ গোস্বামীর যোগাশ্রম।
হ্যাঁ, ইয়ে বিন্দুদিকে মামিমা অনেকবার বলছে যে তোমার বাবাকে আমরা খুব ভালোবাসি, আসলো না, খারাপ লাগলো খুব।
এটা
আবার আসবো, এই অনুষ্ঠান কি শেষ হয়ে যাচ্ছে নাকি?
হচ্ছে আদর্শ স্কুলের ঢোকার গেট। এটা যে নতুন স্কুলটা হয়েছে ওটা, ওই যে আমাদের পবিত্রদা ছিল, পবিত্রদা বললো যে ভিতরে যান বৌদি।
পবিত্র বান।
তো এই যে ভিতরটা খুব সুন্দর করেছে, দেখ বাবাই বিরাট করেছে স্কুলটা।
বাহ, বিরাট স্কুল করেছে তো।
আর আমার ছেলে যখন পড়তো তখন ওই যে বিশুবাবুর ওখানটাতে ছিল।
হুম,
এই যে এখানে আমাদের রীতাদি, তারপরে আমাদের কাজলদা সব আছেন টিচার, আমাদের বিধানদা রাধানগরীর।
প্রচুর চেঞ্জ হয়েছে।
প্রচুর প্রচুর পরিবর্তন করেছে। এই যে স্কুল, বাবুর ছোটবেলাকার স্কুল,
ট্রান্সফরমেশন এরকম হয়েছে।
ক্লাসরুমগুলো এরকম হয়েছে। এটা স্টাফ রুম, খুব সুন্দর করেছে ভিতরটা, ভীষণ সুন্দর করেছে।
বাবুকে এখানে ভর্তি করে দিলে হতো।
বিজ্ঞাপন দিচ্ছি না, এগুলো সব কান্তিবাবুর দোকানের স্টাইলস, বিজ্ঞাপন দেয়া না এগুলো সব। উপরে দোতলা তিনতলা পর্যন্ত করেছে। এই যে এই এরিয়াটা, এগুলো সব কেনা হয়েছে। আর এটা আশ্রম, এই আশ্রমের যে পুরোহিত মশাই উনি আমার বাড়ি পুজো করেন, ওই দাদা, ওই ভদ্রলোক। এই দেখো এটা একটু মঞ্চ টাইপের, স্টেজ টাইপের করেছে। তো এখানে কিছুদিন আগে অনুষ্ঠান হলো। আর এই যে কত গাঁদা ফুল লাগিয়েছে এরা, ভীষণ সুন্দর লাগছে।
খুব সুন্দর করেছে, যে একটা মঞ্চ মতো করেছে। বাড়ি এসে রান্না বসিয়ে দিয়েছি, আর করছি আজকে কাঁচকলা আলু পেঁপে দিয়ে, এই কাঁচকলা আলু আর পেঁপে দিয়ে পাতলা করে জিওল মাছের ঝোল হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এদিকে আমার জিওল মাছ ভেজে রেখেছি, আর এই ঢ্যাঁড়সের একটা তরকারি করব, আর প্রেশার কুকারে আলু আর ডাল সিদ্ধ করেছি, ওটা মাখবো। তো এই হচ্ছে আজকের মেনু। আর যেটা হচ্ছে যে হালকা পাতলাই করবো, আর দই রয়েছে সেটা ভালো করে ভেজে নেব। আর জিওল মাছে তো কিচ্ছু মশলা লাগে না, শুধু একটু আদা বাটা আর একটু জিরে, ব্যাস আর কিছু না। তো ভাতটা আমার ফুটছে, ভাতটা হোক, হয়ে গেলে ভাতটা নামিয়ে এটা করবো, এটা করলে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো এটার মধ্যে আদা বাটা আর জিরে বাটা দেবো, আর কিচ্ছু না। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো আমি প্রচুর ঘুমিয়েছি, মা কতটা ঘুমিয়েছে আমি জানি না, আমি প্রচুর ঘুমিয়েছি, প্রচুর, এত ঘুমিয়েছি মানে বলার মতো না, খুব ঘুমিয়েছি। তো এবার ঘুম থেকে উঠলাম, মা দিচ্ছে সন্ধ্যা, আর আমি আসলাম চা বানাতে। সন্ধ্যাটা দেখ চা বানাচ্ছি। আর খুব ঘুমিয়েছি আজকে, মানে মায়েরও ঘুম হয়নি, 2-3 দিন মাও ঘুমায়নি। দেখাচ্ছি মা সন্ধ্যা দিচ্ছে। আমি সন্ধ্যা দেবো না, তাই আমার মা সন্ধ্যা দিচ্ছে। মা লাইট জ্বালতে ভুলে গেছে, লাইটটা জ্বেলে দিই। আমার মা সন্ধ্যা দিচ্ছে। সন্ধ্যা 6:30 মতো বাজে এখন। মাও শুয়েছিল, মা উঠে পড়েছে, জামা কাপড় তুলে কাপড় চোপড় কাচলো, কেচে সন্ধ্যা দিচ্ছে। হ্যাঁ, ঘন্টাটা বাজিয়ে দাও তাহলে হবে। ভোগ দিয়ে দিয়েছো গপুকে? ঘন্টাটা বাজিয়ে। আচ্ছা ঠিক আছে, দেখছি। এই যে চা বসিয়েছি, এখন সন্ধ্যাবেলা ফেলবো না, একটু পরে ফেলে দিচ্ছি। আজকে যা ঘুমের ঘাটতি ছিল না, ঘুমোলাম খুব, প্রচণ্ড ঘুমিয়েছি বন্ধু, কি বলবো, প্রচণ্ড ঘুমিয়েছি। যে চা টকবক করে ফুটছে আমার আর মায়ের। কালারটা দেখেছো, ফার্স্ট ক্লাস কালার হয়েছে।
এখন দুধ দিলাম, খেলো, খেয়ে এখন ঠান্ডা, আর কিচ্ছু বলবে না, এখন চুপচাপ। তা এখন আসলো ঘুরে ঘুরে, এখন আর একটা কথাও বলবে না। আর না, আমি যাচ্ছি, ওখানটা বসবো। গায়ে ভিজিয়েছে, কোথায় শুয়েছিল ওই জানে।
অন্যদিকে কবিরকে প্রবলেমে পড়তে দেখে দীপালি
ওলে বাবা, ওলে বাবা,
জিৎ আরাধ্যাকে সান্ত্বনা দেয় আর বলে, কোনো চিন্তা নেই, আমরা দোষটা কবিরের বন্ধুদের ঘাড়ে চাপিয়ে দেবো আর ওদের আনন্দ হবে।
দেখেছ? ঘুমা ঘুমা ঘুমা, ঘুমে ডিস্টার্ব হচ্ছে ওই জন্য। আর বাবাকে পাঠাতে হবে তো, বাবা তো দেখবে।
এরপর আসে। জিৎ কাছে হয়েছে, সবাই
বাবা যাওয়ার সময় ডাকলো, তুই সাড়া দিলি না।
জিৎ এরকম একটা বলে সিচুয়েশনটা ঘুরিয়ে দেয়।
এই যে ঘুমাচ্ছে, কি ঘুম ঘুমাচ্ছে দেখেছ?
এরপর দীপালির কাছে কবিরের কল আসে। কাঁদতে কাঁদতে কবির বলে তার বাচ্চাকে কিডন্যাপ করার চেষ্টা করা হয়েছে।
আর শোয়ার টেকনিকটা একবার দেখো। আর কীভাবে মা শুয়ে আছে, মা বসে আছে, মার কোলের মধ্যে বসে শুয়ে আছে।
প্রথমে কবির মেয়েরা কথা বলে আর বলে আবার যদি এরকম কিছু হয় না না, কথাটা বলেছে, কিন্তু কথাটা কি সেটা নিয়ে কোনো আলোচনা হয়।
মার সাথে এখন একটু ভাব হয়েছে দেখছি। মা বলছে তুই আমার কাছে আসছিস কেন? দেখছি মায়ের কাছে এসে, মায়ের সাথে একটু ভাব হয়েছে, মা একটু গায়ে হাত বুলিয়ে দিয়েছে, একটু ভাব হয়েছে। ঠিক আছে ঠিক আছে, খাওয়া হয়েছে, দুধ দিয়েছি।
আয়ুষী কিষানকে সব কথা শুনতে পেয়েছিল, তাই দীপালিকে প্রশ্ন করে, কোন দীপালি আয়ুষীকে বলে,
তো এই দেখো, আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা, ও বাবা, ও কি দেখেছো দেখেছো?
নিজের জব। এরপর শিফট হয়, আমরা দেখি কবির বিছানায় শুয়ে আছে আর
আমি তো বাবাকে পাঠাবো তো।
এই ইঞ্জেকশন দিয়ে নিতে হয়।
বাচ্চাদের প্রবলেম করে কাঁদছে।
তো এই দেখো, তোমাদের বলি, মা ওখানে বসেছে, আমি বসে আছি, আর মার কাছে ও তত সরে সরে যাচ্ছে। মা যত বলছে এই ওদিকে যা ওদিকে যা, না যাবে না, ও তত মায়ের গা ঘেঁষা হয়েছে, মার কাছে তত ও সরে সরে যাচ্ছে। আর মা বলছে মা না দুধটা না ভীষণ গন্ধ আসছে, খেতে পারছি না। বললাম না খেতে পারলে ছেড়ে দাও, কেন জানি না, যাই হোক। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা রান্নাবান্না কিচ্ছু করিনি, দিনের যা ছিল ভাতটার জল দিয়ে ওইটা পেঁয়াজ টেয়াজ দিয়ে তরকারি যা ছিল ওইটি খেয়ে নিয়েছি মাই বেটিতে। খেয়ে দিয়ে শুয়েছে, ওকে দই দিয়ে ভাত দিলাম, মস্তান খেলো না, একটুখানি খেয়েছে। খেয়ে মা যত যেদিকে যাচ্ছে ও সেদিকে যাবে, মায়ের কোলের মধ্যে উঠছে। মা বলছে আমার ঘৃণা লাগছে, মানে বিড়বিড় করছে, তুই সরে যা তুই সরে যা, ও শুনবেই না, মায়ের কোলের দিকে ঢুকছে।
গন্ধ রে মা, দুধটা নিলামই।
তা খেতে হবে না, আমি খাবো না দুধ, আমি খাই না দুধ।
তুই খা না একটু,
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো।
একটু খেয়ে দেখ না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night. আর খুব গরম বন্ধুরা, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট। আর প্লিজ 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 একটু আমার পাশে থেকো, সঙ্গে থেকো, একটু ভালোবাসা দিও, প্লিজ একটু ভালোবাসা দিও, একটু সঙ্গে থেকো।
বাবু বলছে তুমি তো।
আমিও চেষ্টা করব যেসব বুনুরা আমার পাশে আছে, আমি অবশ্যই সেসব বুনুদের পাশে থেকে তাদের ভিউজটা যাতে একটু বাড়ে, আমিও চেষ্টা করব সেই বুনুদের পাশে থাকার। তো তোমাদের পাশে আমি আছি, তোমরাও একটু দিদিভাইয়ের পাশে থেকো। চলো tata, good night, love you, love you all. আর হ্যাঁ, বেশি করে ফল, বেশি করে জল মাস্ট কিন্তু। তো চলো টাটা, গুড নাইট।